আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম লালন ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবার তো দেখছি দোকানে আরো উন্নত মানের কিছু টুলস গুলো নিয়ে আসছেন ভাই।
আজকে শুধু ভাই দেখাবো নতুন কালেকশন। আপনি তো দেখে অবাক এগুলো কি।
জি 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 জি
এগুলো তো ধরেন পুরাতন জিনিস, এগুলো বর্তমান সবাই চেনে, যারা চেনে না তারাও চেনে।
জি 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 জি।
তবে ব্যবহার করতে চায় না অনেক অলস মিস্ত্রিরা আছে, তারা এগুলো ব্যবহার করতে চায় না, তাদের একটু সময় বেশি লাগবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারা এটা বোঝে না যে এইটা ব্যবহারের ফলে তাদের কাজ ভালো হবে এবং তারা যখন তার কাজটা ফিনিশিং এর পরে অন্য একটা মালিকে দেখবে যে না এই কাজটা অনেক ভালো হয়েছে, তাকে আবার প্রয়োজন, তো এইটা বোঝে না। আসলে একটু সময় বাঁচানোর জন্য, একটু সময় স্বল্পতার কারণে তারা এই জিনিসটা ব্যবহার করতে চায় না। স্পেসার, টাইলস স্পেসার।
জি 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 জি।
তো আমি সমস্ত মিস্ত্রি ভাইদেরকে বলবো যে ভাই আধুনিক হন, একটু আপডেট হওয়ার চেষ্টা করেন, কারণ মানুষ আগে এবং এখনের তুলনায় অনেক আপডেট। সবাই চায় উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এ যুগে বাংলাদেশকেও আরও আধুনিকের আধুনিক ছোঁয়ায় বাংলাদেশকে রাঙিয়ে তুলতে, কিন্তু আসলে যারা অলস তারা এগুলো ব্যবহার করতে চায় না। তো আমি সমস্ত বাড়িওয়ালা যারা আপনারা ফ্ল্যাট করছেন, ডুপ্লেক্স বাড়ি, বাসা বাড়ি অথবা অফিস, রেস্টুরেন্ট যাই করতেছেন, আপনাদের ইন্টেরিয়ারটা সুন্দর করে সাজানোর জন্য আপনারা যত যাবতীয় টুলস আছে আপনারা আমাদের থেকে নিয়ে মিস্ত্রিদের দিয়ে করাবেন। আপনাদের কাজের কোয়ালিটি, কাজের মান এগুলো হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবে এবং একশো একশো কাজ হবে। এই স্পেসারগুলো আপনি নেবেন, নিয়ে ব্যবহার করবেন, আপনার জয়েন্টগুলো ভালো থাকবে এবং জয়েন্টগুলো সোজা হবে। এটা আমাদের কাছে সাইজ পাবেন। আপনি যদি চিন্তা করেন যে আপনার গ্যাপটা চিকন লাগবে, তাহলে আপনি ওয়ান এম এম নিতে পারেন। এরপরে আমাদের কাছে থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় এম এম, দুই এম এম, আড়াই এম এম, তিন এম এম, ওয়ান থেকে পাঁচ পর্যন্ত আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ।
জি জি জি।
আপনারা আমাদের কল দিয়ে সুবর্ণ সুযোগটা নিতে পারবেন।
জি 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 ভাই।
দ্বিতীয়ত কথা, আমাদের এইটা হচ্ছে একটা জাদুঘরের মতো।
জি জি।
আসলে না বললেই না, সব কিছু তো আমরা বিক্রির জন্য রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ।
কিছু জিনিস আমরা মানে এগুলো আমাদের কাছে আছে, আমরা শখের বিষয়গুলো আনছি, যদি কারোর প্রয়োজন হয়। যেমন এই জিনিসটা দিয়ে মাংস কাটে, আসলে এটা তো আমাদের মাংসের ঘর না, কিন্তু আমরা রাখছি।
জি জি।
একটা কাস্টমার আসলো, সে অনেক মানে বড় লোক মানুষ, টাকাওয়ালা মানুষ, সে এইটার জন্য আসলো, কিন্তু এটা তার ভালো লাগলো, সে আমাদের কাছ থেকে কানেকশন নিতে পারলো।
হ্যাঁ,
এটার জন্য আসলে আমাদের এই জিনিসটা রাখা। আসলে এটা বিক্রি হবে কি না হবে আমরা এই জন্য রাখি না, জাদুঘর সিস্টেম হিসাবে আমরা এই জিনিসটা রাখছি।
জি জি জি।
যারা আমাদের ভালো কাস্টমার তারা আমাদের থেকে এগুলো নিতে পারবে।
জি জি।
যেমন এই একটা জিনিস, যারা বাসা বাড়ির ছাদে, বাসা বাড়ির ছাদে যারা ছাদ বাগান আছে, তারা এই জিনিসটা দিয়ে ছাদের গাছের গোড়া এই যে কোবায় বলে, মানে মাটিটা আগলা করতে পারবে গাছটা আরো বড় হওয়ার জন্য, গাছের ফল বৃদ্ধি করার জন্য এই একটা গাছের গোড়ায় মাটি দিতে পারবে।
জি জি, ইউনিক দেখছি, জি জি জি,
মানে বিভিন্ন আইটেম যেটা আপনি দেখলে মনে আসলে এগুলা কি, এই যে একটা টাইলসের টুলস, এই জিনিসটা আগে মানুষ কি করতো, টাইলস ভেঙে ভেঙে নিচে প্যাকিং করতো, এখন সেটা করা লাগবে না।
জি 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 জি
আপনি নাটটা ঘুরলে দিবেন, আপনার যতটুকু প্রয়োজন আপনি নিচে করবেন, উঁচু করবেন, এক মিলি যদি প্রয়োজন হয় আপনি এক মিলি এটা দিয়ে উঁচা নিচে করতে পারবেন, সম্ভব।
জি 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 হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে যে বড় একটা সাইজ আছে, একটা কোয়ালিটি আছে।
এইটা কি ভাই? এটা তো দেখছি উন্নত মানের।
এইটা এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আধুনিক লেজার লেভেল।
না না, এই যে যেটা, হুম হুম
আপনার ধরেন আগে যখন যারা লেভেল করতো ওয়াটার লেভেল পাইপ দিয়ে, তো পানি দিয়ে লেভেল করার ক্ষেত্রে কি হতো, হয়তো আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা electric device system, remote control এবং স্ক্রিন টাচ, এটা দিয়ে আপনি মেজারমেন্ট হান্ড্রেড হান্ড্রেড লেভেলটা ঠিক রাখতে পারবেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
অনেক বড় স্পেস, আসলে ওয়াটার লেভেল দিয়ে লেভেল করা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আপনি মাঝখানে এই জিনিসটা দিয়ে আপনি চতুর সাইড এক মাপে লেভেল করতে পারবেন। এটার নাম হলো লেজার লেভেল মেশিন।
হুম জি জি ভাই, এই যে এটা ভাইবিটার দেখছি, এই ভাইবিটারের একটু যদি বলতেন।
এই আর একটা আর একটা মেশিন হচ্ছে ভাইব্রেটার।
জি জি, এটা একটু চলান না ভাই, একটু চলা একটু দেখান না।
আগে আমাদের আগে আমি আমি দেখাচ্ছি, আগে আমি আমি একটা জিনিস বুঝাই। আগে আগে সাধারণ যারা নর্মাল মিস্ত্রি তারা এই রাবারের হাতুড় দিয়ে টাইলসকে পিটিয়ে পিটিয়ে বসাইতো, সেই ক্ষেত্রে টাইলসের নিচে গ্যাপ থাকার সম্ভাবনা থাকতো।
হ্যাঁ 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 জি ভাই। ভাই আরো আরো মিস্ত্রিরা আমাদের ইন্ডিয়ান যেসব ভাই সকলগুলো আছে, ওরা দেখি যে হাতুড়ের গুয়া দিয়ে আপনার টাইলস গুলো ফিটিং করে।
হ্যাঁ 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 টাইলস গুলো ফিটিং করে টাইলস ভেঙে যায় অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ
দামি দামি টাইলস আপনি বা টাইলস কিনবেন এক ফিট পাঁচশো টাকা স্কোয়ার ফিট টাইলস কিনবেন, একটা বাড়িতে আপনার টাইলসটা শেষ।
হ্যাঁ এক শেষ।
কিন্তু এইটা দিয়ে আপনার ভাঙারও চান্স নাই এবং টাইলস মজবুত, মানে সিমেন্টটা এত শক্ত করে ও ধরে যে আপনি ছুটাইতে পারবেন না।
হ্যাঁ হুম হুম জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
এটা এত আধুনিক। আমি আপনাকে একটু এটা চালিয়ে দেখাই। এই দেখেন, এই এই টাইলসটা বসানোর পর আপনি ভাইব্রেট করবেন, ভাইব্রেটের মাধ্যমে আপনার টাইলসটা খুব সুন্দরভাবে স্মুথভাবে ফিটিং হবে।
নিচের বালুগুলো সব একদিকে এক মেকআপ হয়ে যাবে।
হ্যাঁ, টাইলসের সাথে খুব সুন্দর করে মেকআপ হবে।
জি জি বুঝতে পারছি।
একটা জিনিস টাইলস পুটিং করার জন্য খুব সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর।
এটা হচ্ছে পুটিং ফন্ট ফর্মিকা।
হ্যাঁ, লেভেল পাইপ, লেভেল স্পিড লেভেলটা পাবেন আমাদের কাছে।
জি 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 এই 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 তিনটার এই যদি একটু মানগুলো বলতেন, এগুলো দিয়ে তো যারা বালু ভাঙার পরে যদি বালুটা আশ্রয় সারি গুলা দিয়া যায় ভাই।
হ্যাঁ, এই এই যে একটা জিনিস ধরেন ধরেন এই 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 যে আপনার নাংলে জিনিসটা, এইটা হচ্ছে অনেক সময় ওই লেবাররা বালু এনে শক্ত করে ঢালে, ঢালার ক্ষেত্রে বালুটা জমা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি কি করবেন, ওই দলার বালুটাকে খুব সুন্দর করে স্মুথ করে আগলা করলে আপনি যদি বালু টাইলস থেকে উঁচাও থাকে, আপনি ফিটিং এর পর ওটা সুন্দর করে ডাবায় দিতে হবে, তাহলে মজবুত হবে, শক্ত হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
এটা হলো সেই বালুটা সমান করার একটা নাংলে বলে যেটাকে।
জি। আর স্টিল কুন্নির কথা তো সবাই জানে যে স্টিল কুন্নি, স্টিল কুন্নির কথা তো সবাই জানে যে আপনার এই কুন্নি কিভাবে ব্যবহার করতে হয়, এবং আমাদের ফেসবুকে ইউটিউবে তো অনেক রিলস আছে, এগুলো দেখে তো।
আর এইটা তো এইটা তো আপনাকে আর হ্যাঁ অবশ্যই,
কিন্তু এই যে এত বড় মেশিন ভাই, আমার ডিসপ্লেতে তো আসছে না, কত বড় মেশিন।
জি জি। এই দেখেন, এইটা হচ্ছে আটচল্লিশ সাইজ। আগে আগে যারা বড় বড় টাইলস লাগানোর ভয় করতো যে কিভাবে এটা মানে কাটিং করবে কিভাবে, আসলে এখন এটাও সম্ভব।
আট হ্যাঁ হ্যাঁ
আপনার টাইলস যত বড়ই হোক, আপনার টাইলস যত বড় হোক, কিন্তু আপনি আগে গ্যানিং মেশিন দিয়ে কাটতো, টাইলসটা চটে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এখন চটবে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনি আটচল্লিশ সাইজ, চব্বিশ বাই আটচল্লিশ অথবা আটচল্লিশ আটচল্লিশ টাইলসও আপনি ম্যানুয়াল এই কাটার দিয়ে কাটা সম্ভব। এই যে আর একটা আছে,
আর এইটা দিয়ে কাজ করলে তো আপনার টাইলসের মনে হয় ওয়েস্টেজে তো অনেক কম হয় ভাই।
ওয়েস্টেজ তো হবেই না, আপনি ওয়েস্টেজ যেটা পড়বে সেটা আপনি স্কার্টিং এ ব্যবহার করতে পারবেন। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ জি জি জি
আপনি ধরেন একটা কর্নারে গিয়ে আপনার পাঁচ ইঞ্চি চার ইঞ্চি একটা সিট বের হয়ে গেল, ওইটা আপনি কি করবেন, আবার স্কার্টিং এ ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 চার ইঞ্চি স্কার্টিং দিলে ওয়েস্ট।
এটা দিয়ে আপনি আটচল্লিশ টাইলসটাও কাটতে পারবেন।
হ্যাঁ
বত্রিশ টাইলস কাটার জন্য আমাদের কাছে আর একটা ঠেলা মেশিন আছে, ম্যানুয়াল টাইল কাটার, এটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং চব্বিশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, আপনাকে এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এই এই এক এক টাকাও দিতে হবে।
একটা জিনিস মনে রাখবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনার নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই জিনিসটা লাগবে, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, পণ্য হাতে পেয়ে টাকা দিবেন।
এই রে ভাই, এরকম সুযোগ তো ভাই কেউ দেয় না। এই এই ভাই এই যে এটা দেখছি, এটা দিয়ে কি কর?
এই যে আপনার আমি একটা জিনিস দেখাই, এটা আপনি সচরাচর কোথাও পাবেন না।
জি জি
এটা হচ্ছে আপনার হাওয়া সিস্টেম এবং এখানে ই আছে, মিটার আছে, প্রেশার।
পিসার পিসার হুম
আপনাকে আমি দেখাই, সাতশো ষাট কেজি পর্যন্ত ওয়েট সম্ভব।
উরে আল্লাহ, এই তো প্রায় একটা ই।
আপনি আপনার টাইল যতই ওজন হোক, আপনি যদি মার্বেল পাঁচশো কেজি পর্যন্ত, সাতশো ষাট কেজি এখানে লেখা আছে, আমি মিনিমাম পাঁচশো ধরলাম, পাঁচশো কেজি পর্যন্ত এখানে ওয়েট নেওয়া সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আরেকটা জিনিস আপনাকে দেখাই আমি, এটা হচ্ছে একেবারে ইউনিক, এটা না দেখাইলেই নয়।
হ্যাঁ এটা এটা
অনেক সময় আপনি ফ্লোরে কাজ করতে করতে আপনার গিরে ব্যথা হয়ে গেছে, আপনি চাচ্ছেন যে একটু গিরেটা মাটিতে ফেলায় কাজটা করি, আসলে গিরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু বালু অথবা নিচে ফ্লোরটা ঢালাই থাকে গিয়ে শক্ত, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার এই গিরে এই জিনিসটা আপনি ব্যবহার করলে,
হ্যাঁ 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 হুম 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 এটা এটা কি সরাসরি পড়েই দেখাবেন আমাদের মিস্ত্রি ভাইদের?
আমি পরে দেখাই তাতে আপনার আরো ভালো হবে। এই যে আপনি এই জিনিসটা গিরে ব্যবহার করে আপনি গিরেটা নিচে ফেলাইলেন, আপনার গিরেও ব্যথা হলো না, কাজটাও খুব সংক্ষেপে আপনি করতে পারলেন কাজটা।
হ্যাঁ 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 ওরে ভাই, আপনার কাছে যে জিনিস বাংলাদেশে তো কোনো জায়গাতেই পাওয়া যায় না,
এইগুলো আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি, এগুলো কোথাও আপনি এগুলো পাবেন না।
একদম সরাসরি চায়না থেকে নিয়ে আসেন।
আসেন, হ্যাঁ সরাসরি চায়না থেকে। এই টাইলস হোল করার জন্য স্কেল,
হ্যাঁ হ্যাঁ। আর এটা কি এত বড় এটা?
এইটা হচ্ছে আপনার পারমাণবিক ক্ষেপণাস্ত্র।
ওরে ভাই,
আমরা সরাসরি চায়না থেকে ক্ষেপণাস্ত্র আনছি। এটা হলো আসলে ক্ষেপণাস্ত্র বলতে বালু সমান করার জন্য আমাদের এই চাকাওয়ালা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আবার দেন স্পিড লেভেল, লেভেলও দিয়ে আছে, আপনার উঁচা নিচে হবে, হ্যাঁ আপনার স্পিড লেভেল কিনা লাগবে না, এটা নিলে আপনি বালু সমান করতে পারবেন, বালু উঁচা নিচে আছে কিনা এই লেভেল দিয়ে আপনি এটা চেকও করতে পারবেন।
তাহলে তো স্পিড লেভেল কিনাই লাগবে না ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই। আর যে এটা কি ভাই?
আসেন একটা জিনিস দেখাই, দেখেন কি, এইটা হচ্ছে আপনার ওই থার পারমাণবিক অস্ত্র মানে ধ্বংস করার জন্য আর কি।
হ্যাঁ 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 মিক্সার মানে আপনার গুলামুলা।
এটা হচ্ছে মিক্সার মেশিন। হ্যাঁ আপনার হ্যাঁ গোলা আপনি গ্রাটিন মিক্স করবেন, হাত দিয়ে অনেক সময় লাগে, আপনি এটা দশ মিনিটের কাজ পঞ্চাশ সেকেন্ড হয়ে যাবে, শুধু পুশ দিবেন গ্রাটিন ওকে।
হ্যাঁ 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 বল
আপনি কর মিক্স মিক্স করবেন, অ্যাডোসিভ যাই বলেন, এটা দিয়ে শুধু আপনি ধরবেন মিক্স হয়ে গেছে।
ইন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার ওই কুন্নি দিয়ে অথবা বেলসা দিয়ে লাঠি দিয়ে এগুলোর দিন শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আর একটা, এটা হচ্ছে ফোল্ড সিস্টেম, আপনি যে কোনোভাবে এটাকে ফোল্ডিং করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটার নাম টাইল হোল লোকেটর।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে কয়েকটা সাইজ পাবেন, তিরিশ, পঁয়ত্রিশ এবং পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনার এই বোর্ড, ইলেকট্রিক বোর্ড, এখানে চারটা সিস্টেম পাবেন, সুবিধা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে আপনি চারটা নিখুঁতভাবে চারটা সিস্টেম কাটতে পারবেন।
হুম হুম।
আসলে এবার আবার দেখাই, এখানে দেখেন
ভাই এই তো দেখছি ক্লিপ গুলো আনি তো একবারে ভরে ফেলছেন ভাই।
ক্লিপ, হ্যাঁ লেভেলিং ক্লিপ, কত আইটেম আপনার লাগবে।
জি জি
লেভেলিং ক্লিপ এক এম এম থেকে শুরু করে তিন এম এম পর্যন্ত, রাউন্ড ক্লিপ, টি সিস্টেম, কয়েক কোয়ালিটি আছে।
হ্যাঁ
এবং আমাদের আরও কিছু মাল নামতেছে, গোডাউন শেষ হয়ে গেছে, আমাদের ঈদের আগে সমস্ত মাল কাঁচায় গেছে এবং ঈদের পরে নতুন আবার নামবে।
হ্যাঁ হ্যাঁ বেলেটও দেখছি তো ভাই, এখানে হিউজ পরিমাণ বেলেট।
এইখানে অভাব নাই। কি লাগবে? টেপ, কয়েক কোয়ালিটির টেপ এবং বেলেট, কয়েক কোয়ালিটির বেলেট আমরা সরাসরি আমাদের নিজস্ব মাল এগুলো। আর দ্বিতীয় কথা,
আপনাদের শপের অ্যাড্রেসটা যদি একটু বলতেন ভাই, যে আমাদের যে
যারা যারা অনলাইন থেকে নেবেন তাদের তো আসার প্রয়োজন নাই।
জি জি জি
আপনারা যদি জাস্টিফাই করতে চান, গুগলে ম্যাপে লিখবেন বিগ লায়ন গ্রুপ, সরাসরি আমাদের শপ শো করবে।
হুম জি হ্যাঁ হ্যাঁ
এবং যারা আমাদের শপে এসে নিতে চান কোনো পণ্য, যে আসলে আমরা দেখে আসি আসলে জিনিসটা কি সত্য না মিথ্যা, আপনারা সরাসরি আসবেন বাংলা মোটর।
হুম হুম হুম।
বাংলা মোটর এসে নামার পরে এটা জায়গার নাম আছে নাসিরুল্লাহ বাড়ি, হাতিরপুল Tiles মার্কেটের অপোজিটে, মানে এই গলির ভিতরে আর কি আমাদের এই শপটা।
আপনাদের একটু ফোন নাম্বারটা বলে দেন এবং দোকানের।
আমাদের দোকানের ফোন নাম্বারটা হচ্ছে zero one double eight five, এই যে আমাদের সে চার্টে দেওয়া আছে zero one double eight five five double eight four two six.
জি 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 ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে আমাদের মিস্ত্রি ভাই আপনার এই ভিডিওতে অনেক উপকার হবে।
আমি আপনার মাধ্যমে আর একটা জিনিস মিস্ত্রি ভাইদেরকে বলতে চাই, যে যারা টাইলসের মিস্ত্রি ভাইরা আছেন, আপনারা অবশ্যই আধুনিকভাবে কাজগুলো করার চেষ্টা করবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনাদের কাজের গুণগত মান, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং হান্ড্রেড হান্ড্রেড হবে। সে যদি আপনার কাজের মান ভালো হয়, কাজের কোয়ালিটি বেস্ট হয়, তাহলে অবশ্যই আপনাকে এই বাড়িওয়ালা যদি নেক্সটে কোনো বাড়ি করে আপনাকেই ডাকবে, কোনো মিস্ত্রি চান্স পাবে না সেইখানে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তো আপনি যদি একদিন পাঁচ মিনিট কি দশ মিনিট সময় লস হবে আপনার, এই ভয়তে আপনি আসলে টুলসগুলো ব্যবহার করতেছেন না, কিন্তু আপনারই পস্তাইতে হবে।
ইনশাআল্লাহ। হুম
আপনি খোঁজ নিয়ে দেখেন যারা এগুলো দিয়ে কাজ করে তাদের ফোন রিসিভ করার সময় পায় না, তারা প্রবাসী ভাইরা তাদের দিয়ে কাজ করাইতে চায়।
হুম জি জি ভাই জি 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 জি
শুধু Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, America, বাংলাদেশে বাংলা ভাষাভাষী বিশ্বের যে কোনো প্রবাস, যে কোনো দেশে আমাদের বাংলাদেশি ভাইরা আছে, তারা সবাই তাদেরকে অনলাইনে ফোন দেয় যে ভাই আমি একটা ডুপ্লেক্স বাড়ি করছি, আপনাকে দিয়ে কাজ করাবো কেন?
হ্যাঁ হ্যাঁ
তারা জানে যে এদের কাজ ভালো। তো আপনারা সবাই ভালো উন্নত হাই কোয়ালিটি কাজ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদেরও লাভ।
জি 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 হ্যাঁ
আর যারা এই জিনিসগুলা কোথায় পাবেন আমাদেরকে ফোন করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন।
ইনশাআল্লাহ ভাই, ঠিক হ্যাঁ
এমনকি মাল আপনি খুলবেন, দেখবেন যে আসলে মাল কি সত্য, ভালো কোয়ালিটি না খারাপ কোয়ালিটি, দেখে জাস্টিফাই করে তারপর টাকা আপনি বিল পরিশোধ করবেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।